আপুদের মোস্ট ফেভারিট সব জমজমের কালেকশন নিয়ে আরেকটি লাইভ সেশনে জয়েন হয়ে গেলাম। হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন একটু চটজলদি করে লাইভটা জয়েন হয়ে যেতে হবে, লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে আমাদের আজকের লাইভ সেশনটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানিয়ে দিবেন। ওকে, সো আমাদের ফার্স্ট ডিজাইন অ্যান্ড কালারে চলে যাই। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে আমাদের front side, all over front side, back সাইডে রয়েছে আমাদের সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, একেবারে পারফেক্টলি হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসও রয়েছে ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকবে আমাদের ফ্রি সাইজ। দোপাট্টা হবে 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। আপুরা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিয়ে লাভ লাইক করে ডান করে ফেলবেন। আজকে কিন্তু আমাদের কন্টেস্টের উইনার করা হবে, কে হয়েছে আমি দেখব, নেক্সট লাইভে হয়তো হচ্ছে পোস্ট করা হবে বা আপু বলে দিব, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছে খুব নাইস করে আমাদের ডিজিটাল প্রিন্টেড অ্যান্ড ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। স্লিভসের পার্টে থাকছে এটা খুব সুন্দর করে স্লিভসও আমরা ডিজিটাল প্রিন্টেড পাবো। ড্রেসের লং হবে 48 ইঞ্চেস প্লাস, ম্যাটেরিয়াল একেবারে প্রিমিয়াম সফট কটন ম্যাটেরিয়ালের থাকছে। এ গ্রেডের সব জমজমের কালেকশন, হিউজ লং ড্রেসগুলো অ্যান্ড বডি থেকেও কিন্তু হিউজ কাপড় দেওয়া। ওকে, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, 2.5 গজের হবে প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে আপুরা, চটজলদি করে পারচেজ করে ফেলতে হবে স্টক আউট হয়ে যাওয়ার আগে আগে। এই যাচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা। এখানে কিন্তু আমাদের পেজের লোগোটা দেওয়া আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং জমজমের লোন এ গ্রেডের, যেটা কিনা হচ্ছে আমাদের পেজের লোগো আমরা দিয়ে দিয়েছি। ওকে, সো অবশ্যই আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে যেহেতু মেকিং, এই সেই হিসেবে কিন্তু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। ওকে, সো বিউটিফুল আপু, thank you so much আপু। এটার আরেকটা কালার না, আচ্ছা এই সুন্দর ডিজাইনটার দুটো কালার অ্যাভেলেবল আছে। এই থাকছে আরেকটা খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও থাকছে। হ্যালো আপু, হ্যালো, কি অবস্থা আপুরা, শেয়ার করে দিন একটু।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাইট now ভালো আছি, বাট এতদিন অসুস্থ ছিলাম, এই জন্য আপনাদের সাথে লাইভে জয়েন হতে পারিনি আপু। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে নামাজি দোপাট্টা। ওকে, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। অল ওভার দোপাট্টার উপর আমরা ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি অ্যান্ড প্যান্টের কাপড় থাকছে 2.5 গজের। কালার কম্বিনেশন অসাম। আসলে আপু এটা এত বেশি প্রিমিয়াম লাগছে, প্রত্যেকটা ড্রেস অ্যান্ড কালার কন্ট্রাস্ট এত সুন্দর, পরার পর আরো বেশি সুন্দর লাগবে। আমি তো জাস্ট হচ্ছে এখন আনস্টিচ ভার্সনটা দেখাচ্ছি, যখন স্টিচ করবেন দেখবেন এত সুন্দর লাগছে। এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এই থাকছে ব্যাক সাইডটা। প্রত্যেকটার কালার কম্বিনেশন সুন্দর, একদম হচ্ছে পিঙ্কের সাথে কালার করা আছে, আবার স্কাইয়ের সাথে, প্রত্যেকটাই এত সুন্দর অ্যান্ড এলিগেন্ট একটা লুক দিচ্ছে। প্রতিটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর লাগবে আপুরা পরার পরে, এবং পরার আগেও অনেক বেশি সুন্দর লাগছে। অ্যাজ দেখতেই পাচ্ছেন আমি সামনে রাখছি, এতে কি সুন্দর লাগছে। অনেকদিন পর লাইভে আসলেন আপু। লাইভে হ্যাঁ এক সপ্তাহ পর এসেছি হয়তো। আমি হচ্ছে লাস্ট ফ্রাইডে থেকেই হচ্ছে গিয়ে অসুস্থ ছিলাম আপু। তো এই তো এখন আপাতত আলহামদুলিল্লাহ সুস্থ আছি মোটামুটি, যেই আছি লাইভ করার মতন অবস্থায় আছি। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাটার কালেকশন, 5 হাতের খুব সুন্দর একটি নামাজি দোপাট্টা যাচ্ছে অ্যান্ড প্যান্টের কাপড়টা যাবে আমাদের 2.5 গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। ওকে, ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইড অ্যান্ড এই থাকছে স্লিভসের পোর্শন, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় কিন্তু অ্যাভেলেবল আছে। ড্রেসের লং হবে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। ওকে, এখন ভালো হয়েছে না আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু, যতটুকু হয়েছে অনেকটাই আগের থেকে অনেক বেশি বেটার আছি। মাঝখানে যে অবস্থা ছিল আমার। এই থাকছে আমাদের ফুল ড্রেস। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপুরা একটু শেয়ার করে দিন, লাভ লাইক ডান করে ফেলবেন অ্যান্ড কমেন্ট ডান করে ফেলতে হবে। এই যাচ্ছে অ্যানাদার ওয়ান, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে আপুরা, কেউ মিস করবেন না এই প্রিটি কালেকশনগুলো, এত বেশি সুন্দর। এটার দাম কত? প্রাইস আমাদের হচ্ছে পাইকারি প্রাইসটা 730 টাকা অ্যান্ড খুচরা প্রাইসটা 780 টাকা। ওকে, পাইকারি প্রাইস 730 টাকা এবং খুচরা প্রাইস 780 টাকা থাকছে। পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। অ্যান্ড প্রত্যেকটা এত সুন্দর, ওয়াও, এটা দেখেন দোপাট্টাটা কি সুন্দর অ্যান্ড স্ট্যান্ডার্ড, প্রত্যেকটাই হচ্ছে গিয়ে অনেক বেশি স্ট্যান্ডার্ড, দেখতে যেমন এলিগেন্ট ক্লাসি তেমনই কিন্তু স্ট্যান্ডার্ড। ওকে, এই থাকছে আমাদের ফুল ড্রেস। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিন বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
দুইটা কালার।
আচ্ছা, আজকে তো উইনার নেওয়ার কথা আপু। হ্যাঁ, আজকে উইনার নেওয়া হবে। এটার হচ্ছে দুইটা, কোনটার এই যে মাত্র যেটা নিয়েছি আমি, মাত্র যেটা দেখাচ্ছি এটা কিন্তু দুইটা কালার। আজকে উইনার নেওয়া হবে আপু। আজকে হচ্ছে নেক্সট লাইভে হয়তো উইনারের নাম ঘোষণা আপু করে দিব, অথবা পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে আপু? আচ্ছা, যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিয়ে আপুরা আমাদের সাথে জয়েন থাকবেন। অ্যান্ড হচ্ছে বেশি বেশি করে শেয়ার, লাভ লাইক করে ডান করে কমেন্ট করে জয়েন থাকতে হবে, পাশে থাকতে হবে, ওকে? এই যাচ্ছে সুন্দর দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের একটা সুন্দর নামাজি দোপাট্টা যাচ্ছে, যেটা কিনা একদম সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, ওকে? প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছেন আপুরা, সো কেউ মিস করবেন না। এই থাকছে আরেকটা কালার, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছি এই ডিজাইনটার মধ্যে। প্রতিটা কালারই অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে, 100% কালার গ্যারান্টি হবে। ড্রেসের লং থাকছে আমাদের 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ, ওকে? আচ্ছা, ডেলিভারি দেরিতে হয় বলতে মাঝে মাঝে স্টক আউট থাকে, আমাদের স্টকে আসলে তারপর হচ্ছে আপনাদেরকে দিতে হয়, সেটা আপনাদেরকে বলে দেওয়া হয় আপু। এই যাচ্ছে খুব সুন্দর দোপাট্টার কালেকশন, পাঁচ হাতের খুব নাইস একটা দোপাট্টা পাচ্ছে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে, ওকে? উইনার কি হবো আল্লাহ জানে, যার কপালে আছে আপু, দেখা যাক কে হয়, যেই হবে দেখা যাক, আমরা সবাই দেখবো কে হবে, ঠিক আছে? এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে। অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে, ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল, ওকে? ইচ্ছে করছে সবগুলো জামা নিয়ে নেই, আসলে জামা সবগুলোই আজকে সুন্দর। আজকে না, সবসময় আমাদের ড্রেসগুলো এত বেশি প্রিটি থাকে, মনে হয় যে সব নিয়ে নিই। আর জমজমের প্রতি তো আপুদের আলাদা একটা ভালোবাসা আছে, এত সুন্দর জমজমের কালেকশন, অ্যান্ড পরার পর কিন্তু অনেক বেশি সুন্দর লাগে দেখতে, খুব স্ট্যান্ডার্ড লাগে, প্রত্যেকটাই হচ্ছে সুন্দর, সব এইজের আপুরা পরতে পারে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি অ্যান্ড ব্যাক সাইডটা যাচ্ছে এটা, ব্যাক সাইড থেকেও ডিজিটাল প্রিন্ট পাচ্ছি অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা, বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ড্রেসের লং কিন্তু 48 inches plus, body free size, মানে যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন তাদের সুন্দর মতো হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন তাদের কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে নামাজি দোপাট্টা, প্যান্টের কাপড় থাকছে 2.5 গজে। আমি অর্ডার করেছি কিন্তু। আচ্ছা, এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, ওই যে মিস করলে পরে স্টক আউট শুনতে হবে। ওকে, চটজলদি করে আপুরা পারচেজ করে ফেলবেন। এগুলো বিশেষ করে যারা বিজনেস করছেন, বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেশি বেটার হবে, কজ বিজনেসের জন্য কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। ওকে, এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে। এটা ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে, ড্রেসের long 48 inches plus body free size. আপনার পেছনে বটল গ্রিন কালার বাটিক দেখান তো আপু। আপু কোনটা নিতে চাচ্ছেন মার্ক করে ইনবক্স করে ফেলেন, আমরা পিকচার দিয়ে দিব। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশনটা অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে 2.5 গজের, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। পারবো তো বিক্রি করতে? হ্যাঁ অবশ্যই, কেন না, পারবেন না কেন আপু? এই যাচ্ছে আমাদের খুব সুন্দর আরেকটা ডিজাইন। ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমাদের সেম যাচ্ছে। ওকে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক আমাদের সেম পেয়ে যাচ্ছে। আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে কিন্তু আপনি সব ড্রেস থেকে হচ্ছে আরও রিজনেবল প্রাইসে পাবেন, শোরুম থেকে এসে দেখে ভিজিট করে নিলে, ঠিক আছে? শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। ওকে, আচ্ছা, এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। সো অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। যারা ব্যবসা করেন তাদের জন্য একটু কম করে রাখেন, সবার জন্য সেম রাখা হচ্ছে আপু। যারা বিজনেস করে তাদের জন্য কম করে রাখার জন্যই তো আমরা এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি যে 5 পিস যারা নিবে অবশ্যই বিজনেসের জন্যই 5 পিস 6 পিস করে নিতে যাবে, তাই না? সো তাদের জন্য আমাদের কাছ থেকে এত রিজনেবল পাচ্ছেন, এটা হচ্ছে মার্কেটে আপনি সচরাচর পাবেন না। হ্যাঁ, মার্কেটে কিন্তু সচরাচর এই প্রাইসে পাবেন না, মিনিমাম হচ্ছে এগুলো 1000-1200 টাকায় হচ্ছে সেল করা হয়। সো আপনারা এখানে 730 টাকায় পাচ্ছেন। আমরা একেবারে পাইকারি প্রাইস আপনাদের দিয়ে থাকি, এর থেকে কম আর কি চান আপু? না দেখে তো অর্ডার করলাম, কাপড়গুলো ভালো হবে তো? অবশ্যই আপনি একবার অর্ডার করেছেন, নেওয়ার পর দেখবেন কেমন হয়, দেন হচ্ছে আবার রিভিউ দিবেন ইনশাআল্লাহ আমাকে এসে। এই যাচ্ছে ফুল ড্রেসটা। ওকে, অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আমারও অনেক ইচ্ছে করে নিজে থেকে কোনো কিছু করতে, মানে কাপড়ের বিজনেস। অবশ্যই স্টার্ট করে ফেলেন আপু, প্রত্যেকটা মেয়ের দরকার অবশ্যই নিজে থেকে কিছু করা, কেন করবেন না, স্টার্ট করে ফেলেন। এটা হচ্ছে যারা চিন্তা করছেন, চিন্তাধারা খুব সুন্দর, কারণ নিজে থেকে কিছু করা এটা অনেক কিছু, আর সব মেয়েদেরই দরকার নিজে থেকে কিছু করে নিজে এস্টাবলিশ হওয়া। হ্যাঁ আপু, এই যাচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছি। ওকে, আচ্ছা জি আপু, আমি মার্কেটে গিয়েছিলাম কিন্তু আপনাদের এই কাপড়গুলো নাই, ডিজাইনও নাই। আমাদের এগুলো নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং আপু, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা মেকিং করে থাকি। রিভিউ দিয়েও আমিও নিতে চাচ্ছি। হ্যাঁ, রিভিউ আমাদের অন্যান্য লাইভগুলো দেখলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সুরভি আফরোজ মিম আপু, আপনারা এক কাজ করবেন, আমাদের পেজটি একটু ভিজিট করবেন। আমার লাইভে বেশিরভাগ আপুরাই কিন্তু এসে বলে যে আপু 10 পিস 15 পিস 20 পিস নিয়েছি, অনেক ভালো। আপনার সাথে কথা বলতে পারবো না আপু, আহারে। আচ্ছা, দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি অনেক ভালো গ্ল্যামার ফ্যাশনে। Thank you so much. যারা নিয়েছে তারা অবশ্যই রিভিউ দেয়, আমাকে লাইভে এসে অনেকেই রিভিউ দেয়। এই যাচ্ছে আনাদার ওয়ান। প্রত্যেকটা দেখেন এত সুন্দর করে ডিজিটাল প্রিন্টেড রয়েছে, ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে, ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি থাকছে ফ্রি সাইজ। আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি যে যখন আপনি এই ড্রেস হাতে পাবেন, যারা হচ্ছে নিউ আছেন, হ্যাঁ নতুন যারা অর্ডার করেছেন, ড্রেস হাতে পাবেন তখন নিজেই চিন্তা করবেন যে ড্রেসের প্রাইস অনুযায়ী ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আর প্রাইস এত রিজনেবল কজ হচ্ছে গিয়ে আমাদের যেহেতু পাইকারি প্রাইস, আমি বারবারই বলে দিই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে মেকিং, সো পাইকারি প্রাইসটা আমরা রাখি, প্রফিট একেবারেই কম। ওকে, এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে। এটা খুব ভাইরাল একটা ডিজাইন। আচ্ছা, হয়তো স্টক শেষ, নিউ স্টক আসবে, এই কারণে হচ্ছে একটু লেট হচ্ছে। ওকে, এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, অ্যান্ড ব্যাক সাইডে যাচ্ছে এটা ড্রেসের লং থাকবে 48 ইঞ্চেস প্লাস, বডি যাচ্ছে আমাদের ফ্রি সাইজ। ম্যাটেরিয়াল একেবারে সুতি সফট কটনের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ওকে, প্রত্যেকটাই হচ্ছে অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। বিক্রি না করতে পারলে নিজেই পরে ফেলবো, অবশ্যই নিজে পরলেও অনেক সুন্দর লাগবে, যে আপুই পড়ুক ভালো লাগবে দেখতে, মানে সব এজের আপুদের জন্য পারফেক্ট। ওকে, এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যানাদার ওয়ানে চলে যাই, যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে, শোরুমে এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে,
দিয়ে লাভ আছে। এই
চোখ বুজে নিতে পারবেন আপু, একবার নিলে বারবার নেওয়ার ইচ্ছে করবে, গ্ল্যামার ফ্যাশনের প্রেমে পড়ে যাবেন। দাম অনুযায়ী কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। Thank you so much. Israt Jahan আপু মেবি আমাদের থেকে পারচেস করেছে, দেখেছেন আপু কত সুন্দর একটা রিভিউ দিয়েছে। Thank you আপু। আসলে আমাদের ড্রেসগুলো আমি সেটাই বলি যে আপনারা যখন হাতে পাবেন তখন নিজে নিজেই চিন্তা করবেন যে আসলে প্রাইস অনুযায়ী আমি তো অনেক রিজনেবল ড্রেস পেয়ে গিয়েছি।
আচ্ছা, এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। ফ্রন্ট সাইড থেকে আমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছি অ্যান্ড ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। একদম প্রিমিয়াম সুতি কটন ম্যাটেরিয়ালের থাকছে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, প্রতিটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ম্যাটেরিয়াল একেবারে প্রিমিয়াম সুতি কটনের মধ্যে। আপুরা এগুলো গরমের মধ্যে যে কোনো ওয়েদারে পরতে পারবেন, কোথাও যাওয়ার জন্য পারফেক্ট, লাইক কোথাও বেড়াতে যাবেন তখন পরে গেলেও হচ্ছে পারফেক্ট লাগবে। প্রত্যেকটা এত সুন্দর। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, 5 হাতের হবে নামাজি দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড় থাকছে 2.5 গজের। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট ওয়ানে চলে যাই। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এক একটা এক এক ডিজাইনের হবে। পাইকারি নিতে হলে মিনিমাম 5 পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম 2 পিস ড্রেস পারচেজ করতে হবে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, প্রতিটার মধ্যে আমরা খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির সুতি কটন ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে এই গ্রেডের জমজমের কালেকশন। ওকে, কতবার যে নিয়েছি তার কোনো হিসেব নেই। আচ্ছা, ইসরাত জাহান আপু আমাদের থেকে আসলে অনেকবার মনে হয় নিয়েছে, নাহলে এত ভালো একটা রিভিউ দিত না। সব ডিজাইনের কাপড়গুলো আপনাকে মানায়। হ্যাঁ, এটা খারাপ বলেন না, এটা সত্যি কথা। এই যাচ্ছে ফুল ড্রেসটা, আমাকে না, এটা হচ্ছে এই ডিজাইনগুলো সব আপুদেরই মানাবে, একদম হচ্ছে সব এজের আপুদেরকে পারফেক্ট লাগবে। থাকে না যে সব আপুদের মানে এজের কোনো ডিফারেন্স থাকবে না, যে সব আপুরা পরলেই পারফেক্ট লাগবে, আপনারা সবাই এগুলো পরতে পারবেন, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের লাস্ট ওয়ান কালেকশনটা। বাটিক ড্রেসের ওপর লাইভ হবে কি আজ? আজকে বাটিকের ওপর কি কোনো লাইভ হবে? দুই হাত বহরের বাটিক, হ্যাঁ হবে। নেক্সট লাইভটা থাকবে হচ্ছে বাটিকের ওপর, সেটা হচ্ছে দুই হাত বহরের বাটিকের। আড়াই হাতেরটা না হয়তো ওটার হচ্ছে ভিডিও আপলোড দেওয়া আছে, ভিডিও থেকে দেখে আপু পারচেজ করবেন। ওকে, আর দুই হাতেরটা যদি নিতে চান তাহলে নেক্সট লাইভে অবশ্যই জয়েন হয়ে যাবেন। কিছুক্ষণ পর আপু আবার লাইভে আসবো। ওকে, এই যাচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট ডিজাইনটা। আপু পাইকারি প্রাইস কত করে রাখবেন? এটা হচ্ছে পাইকারি প্রাইস মাত্র 730 টাকা, খুচরা প্রাইস মাত্র 780 টাকা আপু। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে, নেম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমি অপেক্ষায় ছিলাম আপনার লাইভের জন্য। আচ্ছা, আজকের জন্য এখনের জন্য এখন এই পর্যন্তই শেষ করতে হবে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, নিচতলা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জে। আপু এখনের জন্য এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমাদের নেক্সট লাইভটার জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।